এখন থেকে উত্তরবঙ্গের ফার্মাসিস্টদের রিনিউয়াল কিংবা প্রশিক্ষণের জন্য কলকাতার পূর্ত ভবনে যেতে হবে না। শুক্রবার ওয়াইএমএ ভবনে বিজয়ী প্রার্থী মাধবচন্দ্র পাত্র এমনটাই জানিয়েছেন। এদিন মাধববাবু আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
স্যার, আপনার নাম এবং কর্মসূচি কি দায়িত্ব রয়েছে?
আমার নাম মাধবচন্দ্র পাত্র। আমাদের রিসেন্ট যে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের সাধারণ নির্বাচন হলো, সেই নির্বাচনে আমি একজন জয়ী প্রার্থী। সেখানে ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের যে উদ্দেশ্য যে সারা রাজ্যব্যাপী ফার্মাসিস্টদের, বিশেষ করে ডি ক্যাটাগরি ফার্মাসিস্ট যারা বয়স্ক, পঁয়ষট্টি থেকে পঁচানব্বই বছর বয়স, তারা যাতে নিজেদের এলাকার মধ্যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তাদের রিনিউয়ালের কাজটা এবং আপগ্রেডেশনের কাজটা করতে পারে, ফার্মাসি কাউন্সিলের উদ্দেশ্য সেটাই। সেই জন্যেই কলকাতার সল্টলেকের পূর্ত ভবন থেকে সুদূর আমাদের raiganj পলিটেকনিকে আমাদের উনিশ কুড়ি একুশে মার্চ সমস্ত ফার্মাসিস্টদের আপগ্রেডেশন ট্রেনিং এবং রিনিউয়াল ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। ফার্মাসি কাউন্সিলের যে উদ্দেশ্য, যে এই দক্ষিণ উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কলকাতায় আমাদের ফার্মাসিস্টদের গিয়ে প্রচুর অসুবিধার মধ্যে হয়, টিকিট পাওয়া যায় না, সময় লাগে। তাই ওয়েস্ট বেঙ্গল ফার্মাসি কাউন্সিলের কার্যকরী committee, registrar, president, vice president সবাই মিলে চিন্তা ভাবনা করেছেন যে নর্থ বেঙ্গলের ফার্মাসিস্টদের সুবিধার জন্যে আমাদের এই raiganj এর পলিটেকনিক কলেজে একটি অনুষ্ঠানের মাধ্যমে বা রিনিউয়ালের মাধ্যমে সবাই যাতে আগামী তিন বছর এবং পাঁচ বছরের রিনিউয়াল এবং আপগ্রেডেশনের ক্যাম্প সুষ্ঠুভাবে সম্পাদন হয়, সেই জন্যই আজকে আমাদের আলোচনা, আমাদের সহযোগিতা করার কথা। যেহেতু ফার্মাসি কাউন্সিলের যে প্রযুক্তি আসবে সেখানে আমাদের সমস্ত ফার্মাসিস্টদের সহযোগিতা করার কথা, তাই আমরা সমস্ত ফার্মাসিস্টদের এখানে উপস্থিত, যাতে আমরা কাউন্সিলকে সহযোগিতা করে এই কাজটা সুন্দরভাবে শেষ করতে পারি।
যে আমাদের উত্তরবঙ্গে কতগুলো ফার্মাসি রয়েছে?
উত্তরবঙ্গে ফার্মাসিস্ট বিভিন্ন জেলা আমাদের ক্যাম্প করেছি একটা, প্রায় জলপাইগুড়িতে আমাদের ডিসেম্বরের দুই তিন চার দুই তিন চার আমরা একটা ক্যাম্প করেছি। সেখানে প্রায় ছাব্বিশশো আশি ফার্মাসিস্ট আপগ্রেডেশন করেছেন, প্রায় ষোলোশো ফার্মাসিস্ট তাদের আগামী তিন বছর এবং পাঁচ বছরের রিনিউয়াল করতে পেরেছেন। এখানেও আমরা আশাবাদী প্রায় দেড় হাজার ফার্মাসিস্ট আসবেন, ওনারা এটা সুস্থভাবে ওনাদের আগামী তিন বছর এবং পাঁচ বছরের রিনিউয়াল করে আসবেন। কারণ ডি ক্যাটাগরি ফার্মাসিস্টদের তিন বছর, এ ক্যাটাগরি ফার্মাসিস্টদের পাঁচ বছরের রিনিউয়াল এবং আপগ্রেডেশন আছে।
raiganj পলিটেকনিক কলেজে বুধবার থেকে ফার্মাসিস্টদের জন্য প্রশিক্ষণ শিবির শুরু হয়েছে, শেষ হলো শুক্রবার। এদিন বিসিডি এর তরফে পার্থপ্রতিম অধিকারী নির্বাচন পর্ব শেষ হওয়ার পর উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়েছেন। পরে ওয়াইএমএ ভবনে বিসিডির তরফে সকলেই প্রায় উপস্থিত ছিলেন। তিন দিনের ফার্মাসিস্টদের প্রশিক্ষণ শিবিরের পাশাপাশি ওয়াইএমএ ভবনের তিনতলায় উল্লেখযোগ্য আলোচনা চক্র সকলে প্রশংসা পায়।
উত্তর দিনাজপুরের raiganj পলিটেকনিক এবং ওয়াইএমএ ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন। ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। চব্বিশ ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে দোসরা মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, দশ ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক। তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन्स और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.